হ্যালো সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যেই বড় ৮ ইঞ্চি জাম্পের প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটার ফুল রিভিউ করা হবে। প্রোডাক্টটা সম্পূর্ণ চায়নার এবং এই প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান অন্য অন্য ৮-10টা কন্ডোমের থেকে অনেক উন্নত, কারণ এগুলো সম্পূর্ণ চায়নার। প্লাস এটা হচ্ছে ৮ ইঞ্চি জাম্বো কন্ডম, খুবই সফট, খুবই হাই কোয়ালিটি। প্রোডাক্টের যেই স্ক্রিনটা আছে, প্রোডাক্টের যেই কালারটা আছে, এটা হচ্ছে সম্পূর্ণ চামড়া কালার বা একেবারে মানুষের শরীরে যেই কালার হয় ঠিক সেম। এটা ব্যবহার করলে আপনারা এখন যা সময় পান তার থেকে অনেক বেশি সময় পাবেন। আপনারা যদি ১ মিনিট সময় পান, আপনি মিনিমাম ১০ থেকে ১৫ মিনিট সময় পাবেন। আপনি যদি অলরেডি ৫ মিনিট সময় পাচ্ছেন, তাহলে কিন্তু আপনি এটা ইউজ করলে আধা ঘন্টা বা ১ ঘন্টা পর্যন্তও কাজ করতে পারবেন কোনো সমস্যা ছাড়া। প্রোডাক্ট একদম সফট। যারা টেনশন করেন বা যারা চিন্তায় থাকেন যে ভাই এটা ইউজ করলে পেনিসের বা এই স্ত্রীর কোনো সমস্যা হবে কি না, স্ত্রীর যোনির কোনো সমস্যা হবে কি না, তাদের জন্য দেখিয়ে দেই। আগাটা হবে সফট এবং বডিটাও সফট। এরকম সফট জিনিস দিয়ে কোনো প্রকার ব্যথা বা কোনো প্রকার সমস্যা পাওয়ার সম্ভাবনা নেই। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের এই ইনটেক বক্সের ৮ ইঞ্চি জাম্বুটা, তারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি, আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের এলাকায় পৌঁছে যাবে এই সফট সিলিকনের লক সিস্টেমের ৮ ইঞ্চি প্রোডাক্টটা। এবং এটার সাথে একটা জেল থাকে, আমরা আপনাদেরকে জেল দিয়ে দিব। অবশ্যই জেল ছাড়া তো কাজ হয় না, কারণ জেল থাকে পিচ্ছিল করার জন্য। ওই জেল পাবেন। এবং এটার এই আগার ১.৫ ইঞ্চি পরিমাণ ভরাট, ভিতরে হচ্ছে ৬.৫ ইঞ্চি জায়গা, মোট ৮ ইঞ্চি। তো এই ওপরের রক ভাসা ভাসা প্রোডাক্ট, এটার মধ্যে আপনি পেনিসটা দিয়ে যখন কাজ করবেন, ৫ মিলি চামড়া পুরো আছে। ৫ মিলি চামড়া পুরোর কারণে কিন্তু আপনার লিঙ্গে ঘষা একদম কম লাগবে, সেক্ষেত্রে আপনার অনেক পরে বীর্য আউট হবে। এবং এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ সিলিকনের, ফুল সিলিকনের, এবং এই প্রোডাক্টগুলো সফট, হাই কোয়ালিটির। এবং এটা ছাড়া আমাদের কাছে আরও ছোটো সাইজের মডেল আছে, যাদের পেনিস ৫ ইঞ্চির নিচে তাদের জন্য ছোটোগুলো নিতে হবে, এবং যাদের পেনিস ৫ ইঞ্চি বা ৫ ইঞ্চির ওপরে তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টটা এখন আমাদের কাছে হবে, আপনাদের যাদের প্রয়োজন তারা অর্ডার করবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।